Hello guys, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে একটু বই পড়বো বলে উপরে এসেছি, আর উপরে এসে দেখি ওপরের এই অবস্থা। এই রুমটাতে বড়দা আর দাদা শুয়েছিল, তো দুজনে মিলে শুয়েছিল আর উঠেই তো কাজে লেগে পড়েছে, তার জন্য আর বিছানাপত্র গোছানো হয়নি। তাই ভাবলাম আমিও একটু গুছিয়ে দিই। আর খাটটা তো দেখে বুঝতে পারছেন যে খাটটা ছিল অন্যদিকে, আর একটু ওইদিকে সরিয়ে দিয়েছে, খাটটা মাঝখানটায় ছিল, তো এদিকে সরিয়ে দেওয়ার পর এদিকে অনেকটা জায়গাটাও বেড়েছে। তো আমি একবারে ঝড়ের গতিতে তাড়াতাড়ি করে বিছানাপত্র তুলে নিচ্ছি, দিয়ে একটু পড়াশোনা করে আমাকে আবার হুমগড় বেরোতে হবে। আর আজকে আমাদের পুচকুসোনা বাড়িতে আসার কথা আছে, আর যেহেতু শিবরাত্রি, স্কুল ছুটি, ভাইপোর স্কুল বাড়িতেই আছে, তাই সবাই বলছে যে যাই একটু বাড়ি দিয়ে ঘুরে আসি।
বাড়িটি।
তাও আমাকে আজকে যেতে হবে, কেননা আজকে আমার একটু কম্পিউটার ক্লাস আছে। কম্পিউটার কোর্সে আমি ভর্তি হয়েছি, আজ থেকে তার ক্লাস শুরু হয়ে গেছে। আর এই তো বিছানাপত্র এখন গুছিয়ে নিয়েছি, আর এই যে বই নিয়ে বসে পড়ছি পড়তে। বই অবশ্য খাতা, এখন কিন্তু খাতাতেই সব কিছু নোটস তুলে রাখতে হচ্ছে, ফোন থেকে সার্চ করে করে রাখছি, দিয়ে খাতায় লিখতে হচ্ছে। আমার লিখতে লিখতে অনেকটা টাইম পেরিয়ে যাচ্ছে, তারপরে আবার পড়তে হচ্ছে। তো এইভাবে একটা দুটো করে কোয়েশ্চেন লিখছি আর পড়ছি, এইভাবেই দিনটা কাটছে।
অনেকদিন অনেকদিন ছাড়া, দু চার দিন ছাড়া ঘেঁটালে এত ধুলা হয়ে যাচ্ছে বাবরে, যে যেন সেই সাদা হয়ে যাচ্ছে গোটা। একদিন ঘেঁটে দিই, আবার দুদিন তো হয় ঘেঁটালে।
গজুবাবু তো এই ঘুম থেকে উঠে উপরে এসেছে চা খেতে। ওর যেই কাপটায় ও চা খায়, এই যে এই কাপটায় চা খাবে।
আমি তো যে ঝুড়ি নিয়ে একটুকু আমাদের ঘরের পেছন দিকে যাচ্ছি, মানে মাঠ দিকে। মাঠে একটা জিনিস হয়েছে, সেগুলোই আনতে যাচ্ছি। এখনের যেটা প্রিয় খাবার আর কি, সেটাই। আসুন,
মাজা হয়ে গেল,
এগুলোই হলো সেই প্রিয় খাবার। এখন আমি এগুলোই তুলবো। আর পাকা পাকাগুলো যদিও পাকাই তুলে নিয়ে গেছে, আমি কাঁচাগুলো তুলবো, কারণ কাঁচা টমেটোর অনেক কিছু হয়।
এই গোড়াটা, সেই ব্যাঙের গোড়াটা দেখাবি, তাহলে লোক দাদাকে দেখিয়ে দিবি।
কাঁচা টমেটোরের দাম বেশি।
সবাইকে দেখেছি।
গাছটারও টমেটোতে ভর্তি হয়ে গেছে। এই দেখুন, মানে কোনো জায়গাতেই ফাঁকা নেই। আর এবছর আমাদের অনেক টমেটো গাছ লাগানো হয়েছে। এটা যদিও লাগানো হয়নি, এমনি পড়ে হয়েছে, কিন্তু তাও এই গাছটাতেই বেশি হয়েছে।
আমাদের ঘরের যে গাছগুলো আছে সেগুলো তো হয়েছে,
সেগুলোতে হয়েছে, না হওয়া নয়, সেগুলোতে অনেক হয়েছে, কিন্তু
এগুলোই থাক।
এগুলোতেই হয়ে যাবে। আর এখন যেগুলো আছে সেগুলো পাকুক, পাকলে নিয়ে যাব। আর যেগুলো পাকা নিয়ে গেছে সেগুলো অনেক, গোটা 4-5 6-এর মতো নিয়ে গেছে। আমাদের বাড়ির যে গাছগুলো আছে সেগুলো দেখাই, সেগুলোতে অনেক টমেটো ধরেছে, তো চলুন সেগুলো এখন দেখাবো। চল তাহলে একটু আলু জমির দিকে যাই, যদি কিছু শাক টাক হয়েছে।
আলুর জমির দিকে এখন শাক পাবেনি।
ডিমা শাক পাওয়া যায় আলু জমিতে, ডিমা শাক হয়।
কি শাক
ডিমা শাক
জানেন? টমেটো তুলে নিয়ে একবারে সোজা টমেটো নিয়ে মাঠের দিকে যাচ্ছি। সামনে মাঠ থাকলে এই সুবিধা, টাটকা টাটকা শাক খাওয়া যায়। তো যাই দেখি, যদি বৌদি বলছে তো শাক যদি কোনো থাকে, শাক না থাকলে একটু ঘোরা হবে। এদিকে আলু গাছগুলো শুকিয়ে গেছে, মানে আর কিছুদিন পর তো খোলা হয়ে যাবে এগুলো।
কিছুদিন কি আজকালই খুলবে। আলু তো খোলা হচ্ছে, আর আমরা আলু কুড়াতেও যাই আর কি, মানে খাওয়ার জন্য।
বস্তায় বস্তায় দেখবো এবারে যে কোনো একদিন যাওয়ার চেষ্টা করলে হতো।
বস্তা আমি পুরো এক বস্তা এক ব্যাগ আনি, এক বস্তা এক ব্যাগ আমি নিয়ে আসি। আর আমার এমনিতেই সব কাজে একটু নেশা বেশি। কত সুন্দর শিশির।
সব আলু গাছগুলো মানে আলু এদিকটা পুরো খোলার সময় হয়ে গেছে, শুকিয়ে গেছে গাছগুলো।
ওইদিকে ইয়া শাকগুলো দেখা যাচ্ছে, হাই কুলো খাড়াগুলো। গালি তো ফাঁকা, কিছুই শাক পেলাম নি, কারণ এখন আলু জমি ইয়া হয়ে গেছে, আলু গাছ তো বুড়ো হয়ে গেছে আর শুকিয়েও সব গেছে। অথই যদি খুঁজি টুকটাক পাওয়া যাবে, কিন্তু আর অত মানে ধৈর্য ধরে আর চাদর গায়ে দিয়ে আছি, বেশি গরম করছে, রোদটা তো পুরা মুখে লাগছে। আর শাক তুলবো না, এবার ঘরে যাই, গজু নইলে এবার হাঁক দিবে ঘর থেকে। টমেটোগুলো তো জমি থেকে তুলে নিয়ে এলাম, কিন্তু এখন এবারে ধুয়ে নেব। আর ড্রামে দেখছি অনেকটা জলও আছে, আর টমেটো তো যেহেতু ভাসে ওই জন্য কোনো অসুবিধাই নেই। লে সামনে থেকে।
2 2 2 2 2 2 2 2 2 2।
পরিষ্কার হয়ে গেল টমেটোগুলো।
ডালিটা ভিজালে
যা রোদ, মানুষ কেটে মিললে শুকিয়ে যাবে।
মানুষকে কেটে মেলবো, কাকু কেটে মেলবে, তুমি তোমাকে কাটছি দিয়ে মেলছি।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার তো হয়ে গেল। এবার
কি রান্না করা যায় এর দেখতে হবে।
সত্যি কেমন লাগে কে জানে।
পোস্তটা ভালো লাগে, কাঁচা টমেটোর পোস্ত কখনো খাওনি?
না
কাঁচা টমেটো রান্না
একবার একদিনও খাইনি, ছোট থেকে এত বড় হয়েছে।
তাহলে খেতে হবে।
কাঁচা টমেটো রান্না হয় বলে জানি ওই। আর এই যে এখানে অনেকগুলো টমেটো,
এদের কুমড়া ফুল ফুটেছে, কুমড়া ফুলের পকোড়ি করতে হবে একদিন।
এই গাছে আমি হাত দেবো নি বাবা, এই গাছে কিছু হয়ে গেলে আমাকে মেরে দেবে একবারে।
আর এই গাছটাও অনেক বড় হয়েছে, হচ্ছে আস্তে আস্তে। এটা আর একটু বড় বড় হলে হবে, এটা অনেকটা ছোট ছোট আছে, এই যে ছোট ছোট।
ওটা আওতার মধ্যে আছে বলে বাড়েনি, রোদ পাইনি।
ঠিকঠাক রোদটা পাইনি।
আর কুমড়া ধরছে এইটুকু একটা,
কই কুমড়া ধরেছে?
ওই যে ফুল খসেনি এখনো।
ও ওই যে ওইটা ফুল আছে।
এখানে একটা কুমড়া,
টমেটো নয় তো, কি বল দেখি?
যা
টমেটো নয়। এই এই গেল গেল গেল, যা ধোয়াগুলোকে নোংরা করছে।
তুই সবকে ফেললি, এবার কি করা যায় তোকে? এনে এটা দাদু এনেছে মাঠ থেকে
মা এদিকে জল গরম তো করছে, পাতায় জাল দিয়ে দিয়ে গামছাগুলো কাছাকাছি করবে।
গামছা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে, এখানটায় আছে।
আমাদের দিয়াটা একটা হাপাতা গেঞ্জি না আমার বল।
না ভাইটা আমার দানি ভালো, 16 আনা দিল, 16 আনা দিয়ে ভাইটি সম্মান বাড়ালো। আমরা দুটি, আমার ভাই চলে এসেছে ঘরকে, আমার ভাই এসেছে, মা এসেছে, দাদা এসেছে, বাবা এসেছে। স্কুল বন্ধ, শিবরাত্রির স্কুল বন্ধ বাবা, তার দাদারও বন্ধ, তার জন্য আমার দু ভাই ঘরকে চলে এসেছে।
আজকে শিবরাত্রি।
এক ভাই ঘরে আছে, আবার দু ভাই চলে এসেছে। আমার ভাই কত দেখছে ঘর।
ও রোদে রেখো না,
তাকাতে পারে
রোদে তাকাতে পারেনি,
বাবাটা দেখাতে পারেনি, বাবাটা দেখাতে পারেনি। ঘর এসছ, চেমা এসেছ, টোটোয় করে
রোদে সবাই চাপা দিচ্ছে।
ঘর চলে এসছে। চলো মাটি বইবো, বালি বইবো।
পালি চলুন, পালি চলুন।
হ্যাঁ বাবা এসেছো, বাবা এসেছো।
বৌদি তো এসে না এসে রান্না বান্না করছে কাঠের উনুনে। শাশুড়ি দুই শাশুড়িকে পাঠিয়ে দিয়েছে রেস্টে ঘুমানোর জন্য। তোমাদের আজকে রেস্ট, তোমরা আজকে ঘুমাও। আজকে বৌমা কাঠের উনুনে রান্না করে খাওয়াবে তোমাদেরকে।
বৌমা রাঁধছে, আর বৌমাকে একে খাওয়ালে হয়।
না না, অনু ভুল বলছে। ব্যাপার হচ্ছে ওই আমার ছেলে একটু ঘুমিয়েছে, তাহলে ওকে খাটে শুয়েছি, তাহলে কাউকে না কাউকে তো থাকতে হবে। তাহলে কাকিমা এখানে বসেলাম, আমি কাকিমাকে বলছি কি করতে হবে দেন আমি করে দিচ্ছি, আপনি একটু ছেলের কাছে বসুন। তাই কাকিমা গেছে।
তো সবাই তো রোদে গরমে কাজ করছে, তার জন্য একটু শরবত করে নিলাম সবার জন্য, সবাইকে দেব।
এমন জায়গায় বসে দেবে।
আজকে তো অনেক কিছু রান্না বান্না হয়েছে, আর এখানে তো সবাই খেতে বসেছে দুইজন। এদিকে গজু, কেশবের খাওয়া হয়ে গেছে, কেশব ভাত ওর বাড়িতে খাওয়া হয়ে গেছে। আর আজকে অনেক কিছু রান্না বান্না হয়েছে, বেসনের তরকারি, স্যালাড, শাক ভাজা, আলু ভাজা। আর এদিকে জিউ খাচ্ছে, মেজদাও বসেছে, সব কাজ বাজ করে এখন খেতে বসেছে।
কাজ করেছে।
কি কাজ করেছে?
বালি আজকে স্কুল ছুটি তো শিবরাত্রির দিনে ভালো কাজ হয়েছে।
অন্যবার আমরা তুলি, এবারে মেজদা তুলেছে।
আমি দেখছি ঘরে বসে আছি, কি করবো, যতটা হয় হয়েই গেল।
আচ্ছা কালু ওখানে বসে আছে।
আমি এসেছিলাম জুতো কিনতে, তারপরে এখানে এসেছি, এসে যে ফুচকার পরব চলছে এখানে। খাবে তুমি? তো অনেকগুলোই ফুচকা ভাজা হয়েছিল, আমরা ভাজাতেই অর্ধেক শেষ করে দিয়েছি। এই যে এখন সবকিছু রেডি হয়ে গেছে, আলু মাখা, তেঁতুল জল, কাঁচা লঙ্কা।
সবাই মিলে তো এখানে ফুচকা খেতে বসেছি। আজকে মেয়েদাও খাচ্ছে, অন্যদিন মেয়েদা খায়নি ফুচকা। ভরতে ভরতে বলছে আমি আর পারবো নি, আমাকে এরপর খেতে কি কি জল
এইটা ভালো লাগছে, ভালো লাগছে কেন বলছি, এই ফুচকাটা দাঁতে লাগবে না, ইয়েতে চারটা খাওয়া গেছে, উপরে লাগবে না। কেন বলছি, ফুচকার জন্য নয়, নরম হয়ে গেছে।
নরম হয়নি এটা।
গজুর জন্য দুটো নিয়ে যাবে,
গোজোর জন্য প্যাকিং করে নিয়েছি আমি, ভুলে যাবো বলে।
গজু ফুচকা খায়,
গজু প্রচুর ফুচকা খায়।
জল দে। তোর মার জন্য নিয়ে যাবি, তোমার শাশুড়ির জন্য নিয়ে যাবে, শ্বশুরের জন্য, তারপর তোর বাবার জন্য নিয়ে যাবি।
অত ধরেনি।